হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিস্ফোরক পরিদপ্তর সেগুনবাগিচা ঢাকা 1000 নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং কি কি পদ রয়েছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. অনেকেই কনফিউজ থাকে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সরকারি কিনা বেসরকারি। এটা হলো ফুল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, একটি ছোট নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন একটি পদই রয়েছে, সেটি হলো অফিস সহকারী।
বয়স 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন স্কেল 15 অনুযায়ী 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। 20তম গ্রেড, 6 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়স সীমা 21/1/2025
তারিখে বয়স সীমা 18 থেকে 32 বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা দেখব অনলাইনের সময়সূচি। অনলাইনের সময়সূচি জানুয়ারি মাসের 21 তারিখ থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত বিকাল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। এবার আমরা দেখব যে অনলাইনে রেজিস্ট্রেশন ফি কত টাকা আপনাদের জমা দিতে হবে। অনলাইনে আবেদনের রেজিস্ট্রেশন ফি 56 টাকা মোট আপনাদের জমা দিতে হবে। আপনাদের আবেদন টেলিটক সিমের মাধ্যমে করতে হবে, অন্য কোনো সিম দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।